কেরিয়ার ধ্বংস করার জন্য একটি কুচক্রী মহল এই ষড়যন্ত্রগুলো করতেছে।
চট্টগ্রাম নগরীর বাকলিয়া থানাধীন শাহ আমানত সেতু এলাকার একটি গার্মেন্টসের জুট ব্যবসাকে কেন্দ্র করে গত ছাব্বিশে মে শনিবার দুই গ্রুপের সংঘর্ষ হয়। এতে চারজন আহত ও আটাশটি ম্যাক্সিমা অটো টেম্পু ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। তবে জুট ব্যবসাকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষের সময় চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের সংগঠক ও চট্টগ্রাম নগরীর ইসলামিয়া কলেজের ছাত্র মোহাম্মদ রুবেল ঘটনাস্থলেই না থেকে কিছু গণমাধ্যমে অপপ্রচারের শিকার হয়েছেন বলেও দাবি করেন এলাকাবাসী।
আমি গতকাল আমি ফেসবুকে ফেসবুকে স্কুলিং করতেছি, ওখানে দেখলাম ছাত্রলীগ রুবেল অত্যন্ত ভালো ছেলে এবং আমি পরিচিত, আমার এককভাবে পরিচিত, আমি এই এলাকায় লোকাল। হ্যাঁ, ওইখানে দেখলাম ও নাকি ওটার সাথে জড়িত ছিল, কিন্তু ও তো এ ধরনের কোনো কাজ আগেও করিনি এবং কোনোদিন দেখিনি এ ধরনের কাজ করতে, যে মারামারি মারধর। ও একজন স্টুডেন্ট ছাত্র, এক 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 দল আছে যে সন্ত্রাস বাহিনী, যার নামে রুবেলের নামে মিথ্যা বানোয়াট কিছু কথা বলে বানোয়াটভাবে ওর সম্মানহানি করতেছে, এটা আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমি চাই প্রশাসন যেন এটার প্রতি নজর দিক।
আমিও দেখলাম মারামারি হওয়ার পর তো আমি বাসায় যাচ্ছি, দেখলাম মারামারি হয়েছে দুই পক্ষ, কি নিয়ে জানি না। পরে একটা নিউজ দেখলাম ওই ছাত্রলীগ নেতা ইসলামী কলেজের রুবেল, আমি চিনি ওনাকে, মুখ চেনা চিনি, উনি ছাত্রলীগ করে, ছাত্রলীগ মিথ্যে সংবাদ করেছে, নিন্দা প্রতিবাদ জানাই।
এদিকে গার্মেন্টসের জুট ব্যবসাকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষের সময় ঘটনাস্থলে না থেকে আমার বিরুদ্ধে দুর্বৃত্তদের বিভিন্নভাবে গণমাধ্যমে অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এই ছাত্রলীগের সংগঠক।
আসলে বিষয়টা হচ্ছে, আমি একজন ছাত্র, আমি ইসলামিয়া কলেজে অনার্স তৃতীয় বর্ষের ছাত্র, মার্কেটিং ডিপার্টমেন্টের। তো বিষয়টা হচ্ছে, এখানে আমি শুনেছি, আসলে আমি ঘটনার সাথে সম্পৃক্ত নই, আমি একজন স্টুডেন্ট, আমার সাথে জুট ব্যবসার সাথে কোনো সম্পৃক্ত নাই, আমি জুট ব্যবসা করি না বা আমি লেখাপড়া করে আমি স্টাডিতে আসি। এই গত কিছুদিন আগে শুনেছি এখানে দুই গ্রুপের মধ্যে জুট ব্যবসা নিয়ে ভাগাভাগের ভাগ বন্টনে নিয়ে তাদের নিয়ে উভয় পক্ষের মধ্যে একটা গণ্ডগোল সৃষ্টি হয়। তো গণ্ডগোল সৃষ্টি এখানে আমি ছিলামও না, আমি জানিও না, বা আমি শুনেছি, আমার এলাকা, আমার পাশা, আমার বাসা যেহেতু চাকতাই, আমি শুনেছি। তো সেক্ষেত্রে আমি এই বিষয়টা তাদের মধ্যে নিজেদের মধ্যে গণ্ডগোল বা ভেজাল, পরে বিষয়টা একটা নিউজের মাধ্যমে রাতে মানে রাতে এর পরের দিন একটা নিউজে দেখি রুবেল নামের একটা ছবি দিছে, সে কিন্তু সেটা আমার ছবি দেয় নাই, প্রথমে দিছে অন্য একটা রুবেল রুবেলের ছবি। পরে কিছুক্ষণ পর দেখতে পারি সেই জায়গায় ওই রুবেলের ছবি বাদ দিয়ে দেখলাম আমার ছবি। পরে আমি বিষয়টা থানাতে খবর নিলাম বা আমার খবর নিলাম, দেখলাম রুবেল রুবেল দিছের নাম। এরপরে গত বৃহস্পতিবার একটা নিউজ দেখলাম, এই আপনার একটা নিউজে দেখলাম যে আমি কারাগারে, আমার নাম একটা একটা মহল, একটা কুচক্রী মহল আমাকে রাজনৈতিকভাবে মানে হেয়পূর্ণ করার জন্য একটি কুচক্রী মহল গভীরভাবে ষড়যন্ত্র করতেছে। এই গভীরভাবে ষড়যন্ত্র করতেছে, দেখলাম আমি কারাগারে, অথচ অথচ এই বিষয়ের সাথে আমি কোনো সম্পৃক্ত না, আমি কারাগারে নই, আমি রয়েছি। পরে আমি বিষয়টা প্রশাসনিকভাবে জানতে পারি বা আমি খবর নিয়েছি, ওরা আমার নাম দিয়ে প্রথম একজনকে বাজাইছে, ফাঁসানো হয়েছে, পরে দেখে ওই রুবেলকে আমার গায়ের উপর চাপাই দিয়েছে আমাকে রাজনৈতিকভাবে হেয়পূর্ণ করার জন্য। বা আমার আপনি এলাকা আমার এলাকায় খবর নিয়ে দেখেন এবং আমার থানায় খবর নিয়ে দেখেন, আমার নামে এ পর্যন্ত কোনো একটা জিডিও নাই, কোনো একটা মামলাও নাই। তারা আমার আমাকে নষ্ট করার জন্য বা আমার কেরিয়ার ধ্বংস করার জন্য একটি কুচক্রী মহল এই ষড়যন্ত্রগুলো করতেছে। আমি এর তীব্র নিন্দা জানাই। আমি প্রশাসনের কাছে এর কঠিন শাস্তি দাবি করছি।
সেদিন জুট ব্যবসা নিয়ে ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে কতিপয় সন্ত্রাসী বাহিনী রাস্তার পাশে দাঁড়ানো অটো টেম্পো গাড়ি ভাঙচুর করে চালকদের আহত করেন। Desk report twenty four, Chattogram.